সম্মানিত ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখাবো হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পূজা বিদ্যাদেবী সরস্বতী পূজার কার্যক্রম এবং জানাবো এই পূজার তাৎপর্য। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।
সাঙ্গপাঙ্গ ভগবত ভদ্রকাল্যৈ নমো নিত্যং বিদ্যা স্থান এব চ সা সরস্বতী সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলায় সাহুদায় এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলায় দেবীভ্যো নমো নমঃ।
সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। শ্রী পঞ্চমীর দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতেখড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত। পূজার দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। পুজোর পরের দিনটি শীতলা ষষ্ঠী নামে পরিচিত। পশ্চিমবঙ্গে কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পুজোর পরের দিন অরন্ধন পালনের প্রথা রয়েছে।
শ্রী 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 ডালিম কুমার দাস দাস সরস কুমার সিদ্ধদাসস্য সর্বশান্তি পূর্বকামনা সর্ব দুঃখ প্রশমন পূর্বকং।
সরস্বতী পূজা হিন্দু ধর্মাবলম্বীদের বিদ্যার দেবী বা সরস্বতী দেবীকেই পূজা করে থাকে। দেবীর এক হাতে বীণা থাকার কারণে এটি সঙ্গীত দেবী বা বীণাপাণিও বলে থাকে। শাস্ত্রমতে সরস্বতী শব্দটি সতত রসে সমৃদ্ধা। তিনি শুক্লবর্ণা, শুভ্র হংস বাহনা, বীণারঞ্জিত পুস্তক হস্তে, অর্থাৎ এক হাতে বীণা ও অন্য হাতে পুস্তক। সেগুলো রহস্য তথা যথার্থ তাৎপর্য হৃদয়ে ধারণ করেই সরস্বতী দেবীর পূজা করা হয়। শিক্ষার্থীরাই দেবী সরস্বতীর পূজা বেশি করে থাকে। প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই সরস্বতী পূজার দিনেই অনেক হিন্দু ধর্মাবলম্বী পরিবারে শিশুদের হাতেখড়ি দেওয়া হয় এবং এই নিয়মটি প্রাচীন আমলেও ছিল, এখনও আছে। সরস্বতী পূজা শুধু শিক্ষার্থী আর শিক্ষা প্রতিষ্ঠানে সীমাবদ্ধ থাকে না। এই সরস্বতী দেবী বা বিদ্যা দেবীর পুজো প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি শহরের আনাচে কানাচে হয়ে থাকে। কারণ সরস্বতী দেবী বা বিদ্যা দেবী হলেন জ্ঞানদায়িনী দেবী সরস্বতী। তিনি বিদ্যা জ্ঞান দানকারী দেবী। তিনি মর্ত্যলোকে সকলকে বিদ্যা আর জ্ঞান দান করেন। তাই মানুষ বিদ্যান আর জ্ঞান লাভের আশায় সরস্বতী দেবী তথা বিদ্যা দেবীর পূজা করে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। সকলকে আবারও ধন্যবাদ।